বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি সব থেকে কম দামে তিনটি চশমার একটি কম্বো, এবং সাথে কিন্তু আপনাদের জন্য আছে স্পেশাল একটি উপহার। যে উপহারে পেয়ে যাচ্ছেন কি সেটা জানতে হলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে এই কম্বোটি দেখিয়ে দিচ্ছি। এই কম্বোটিতে পেয়ে যাচ্ছেন আপনারা তিনটি চশমা, যে তিনটি চশমার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ আছে। তো চলুন আমরা জেনে নেই এই তিনটি চশমার কোনটার কি কাজ। প্রথমে আমরা চলে আসলাম আমাদের ব্লু কাট লেন্সের চশমাটিতে। এই চশমাটিতে ব্যবহার করা হয়েছে ব্লু কাট লেন্স, যে ব্লু কাট লেন্সের মধ্যে রয়েছে UV 420 blue cut lens, যে লেন্সটিকে কোনো প্রকার ক্ষতিকর আলো ভেদ করতে পারে না এবং এর কারণে কিন্তু আপনার চোখটি থাকে সুরক্ষিত। এই যে আপনারা সচরাচর বলেন না আপনাদের চোখে ব্যথা হয়, চোখ থেকে পানি পড়ে, ভালো করে ঘুম হয় না রাত্রে, এই প্রবলেমগুলো সলিউশনই কিন্তু এই চশমাটি করবে আপনাদের। এবং এটার মধ্যে কিন্তু ফ্লেক্সিবল বডি আমরা দিচ্ছি, যে ফ্রেমটিতে ব্যবহার করা হয়েছে কার্বন ফাইবারের ফ্রেম, যে ফ্রেমটি কোনো মতে বেঁকিয়ে ফেললেও অথবা পড়ে গেলেও কিন্তু এটা ডিস্ট্রয় হয় না। সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি নাইট ভিশন চশমা। এই চশমাটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যারা বাইক রাইড শেয়ার করে থাকেন তাদের জন্য, কারণ আমরা কিন্তু সচরাচর সকলে বাইক রাত্রে ড্রাইভ করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ময়লা অথবা বিভিন্ন ছোট ছোট যেই বালুকণা থাকে আমাদের চোখে এসে লাগে, এবং তার সাথে কিন্তু সামনের যে গাড়ির ব্যাক সাইডের লাইট আছে সেগুলো কিন্তু আমাদের চোখের ক্ষতি করে অথবা রিফ্লেকশন করে, যে ক্ষেত্রে আমরা কিন্তু বাইক ব্যালেন্স হারিয়ে ফেলতে পারি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্রোটেক্ট করবে এবং আপনাদের চোখকে প্রোটেক্ট করবে এই নাইট ভিশন চশমাটি। এই চশমাটিও কিন্তু অনেক সুন্দর একটি ফ্রেমে আমরা দিচ্ছি, যে ফ্রেমটিও কিন্তু অনেক স্মুথ এন্ড এটার ফিনিশিং টাচটা আপনারা যখন হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন যে এটা অরিজিনালি কতই না সুন্দর একটি ফ্রেম আমরা দিয়েছি। এবং সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি স্টাইলিশ এন্ড কুলেস্ট সানগ্লাস, যেই সানগ্লাসটি আমরা কিন্তু সচরাচর ডে লাইট আমরা ব্যবহার করব এবং এটার ফ্রেমেও কিন্তু আমরা দিচ্ছি অনেক সুন্দর একটি ফিনিশিং টাচ, যে ফিনিশিং টাচ কিন্তু আদার কোনো চশমাতে পাবেন না। এবং এই চশমাটি যখন আপনারা ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন এই চশমা এবং আদার যে চশমাগুলো আছে সেটার ভিতরে ডিফারেন্স কি। আপনাদের সেই স্পেশাল গিফটটি থাকছে একটি গ্লাস ক্লিনার এবং একটি টেস্টিং টুলস, যে টেস্টিং টুলস এর মাধ্যমে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন আমাদের ব্লু কার্ড লেন্সটি অরিজিনাল অথবা ডুপ্লিকেট কিনা। প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করে নেবেন আমাদের ব্লু কার্ড লেন্সটি অরিজিনাল কিনা ডুপ্লিকেট। আপনারা এই লাইটটি যখন আপনারা পেপারের উপরে ধরবেন উইদাউট লেন্সের মাধ্যমে, তখন দেখবেন এইটাতে কিন্তু অটোমেটিকলি একটি রিফ্লেকশন এসে পড়েছে। যখন আমরা আমাদের ব্লু কার্ড লেন্সের উপরে এইটা ব্যবহার করব, দেখবেন কোনো প্রকার লাইট অথবা কোনো প্রকার রিফ্লেকশন কিন্তু এখানে আসছে না, কারণ আমরা ব্যবহার করেছি এখানে UV 420 blue card lens, যেটা কোনো প্রকার ক্ষতিকর আলো ভেদ করতে পারে না। তাহলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কম্বোটি আমাদের marvilas.com পেজে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই অর্ডার করে ফেলতে পারুন এই পুরো কম্বোটি, কারণ আমরাই দিচ্ছি বাংলাদেশে এই প্রথম সব থেকে কম দামে তিনটি চশমার সাথে একটি আকর্ষণীয় গিফট, যেটা কিন্তু অন্য কোথাও আপনারা পাচ্ছেন না। এই তিনটি চশমা কিন্তু জাস্ট অসাধারণ, আপনারা যখন নিবেন তখনই বুঝতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।